গতকাল কালীকমলির ধর্মশালায় এসে পৌঁছেছিলাম। উদ্দেশ্য যমুনোত্রী ধাম দর্শন। আমাদের গাড়ি ছুটে চলল। দূরে মনসা পাহাড়ের উপরে মনসা দেবীর মন্দির দেখতে পাচ্ছি। দুশো সাঁইত্রিশ কিলোমিটার পথ, আর পায়ে হেঁটে যেতে হবে সাত কিলোমিটার। দেরাদুন মুসৌরির পথ ধরে গাড়ি এগিয়ে চলেছে। সুন্দর ছিমছাম শহর দেখতে দেখতে চলেছি। অবশেষে এসে আমরা প্রকাশেশ্বর শিব মন্দিরে প্রবেশ করব বলে বাইরের দৃশ্য দেখছি। অপূর্ব এই নির্মাণ কৌশল। ভিতরে মহাজ্ঞানী শিব নিত্য পূজিত হন। ভারী সুন্দর এই শিব মূর্তি। এখানে পূজা দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। দেরাদুন মুসৌরির এই পথের সৌন্দর্য ভোলার নয়। সুশোভিত পথ, সুন্দর উপত্যকা। এসে পৌঁছালাম আমরা একটি ধাবাতে। সেখানে জলযোগের ব্যবস্থা ছিল। আমরা জলযোগ করে নিচের উপত্যকাটি দেখছি। অপূর্ব সুন্দর এই পাহাড়। এরপর গাড়ি ছুটে চলল অত্যন্ত দ্রুত গতিতে। দুশো সাঁইত্রিশ কিলোমিটার পথ কম নয়। জানকিচট্টি পৌঁছাতে হবে রাতের অন্ধকার নামার আগেই। সামনেই যেন পথের উপরে দাঁড়িয়ে রয়েছে গৈরিক শিব। ভারী সুন্দর এই দৃশ্য। এর পাশ দিয়েই আমাদের গাড়ি এগিয়ে যাবে। অপূর্ব সুন্দর এই দৃশ্য। পাশ দিয়ে আমাদের গাড়ি ছুটে চলল। দেরাদুন মুসৌরির এই পাহাড়, অরণ্য, সব কিছুর শোভা, সৌন্দর্য মনকে আকৃষ্ট না করে পারে না। গাড়ি ছুটে চলেছে। শহরের মধ্যে দিয়ে এখন আমরা যাচ্ছি। বিকাল পড়ে এসেছে, ছাত্রছাত্রীরা বাড়ি ফিরছে, আর গাভীর দলও তাদের আস্তানার উদ্দেশ্যে রওনা হয়েছে।
জনপদ এড়িয়ে আমরা বিকালের দিকে হনুমান চট্টি এসে পৌঁছালাম। গোধূলির আলো ছড়িয়ে পড়েছে চারিদিকে, পাহাড় চূড়া সেজেছে রঙিন আলোয়। অবশেষে পৌঁছালাম জিএমভিএনের জানকীচট্টি বাংলোয়। পরের দিন যমুনোত্রী ধাম মন্দির দর্শনের উদ্দেশ্যে সকাল সকাল বেরিয়ে পড়লাম। পাশ দিয়ে বয়ে যাচ্ছে যমুনা নদী। প্রায় সাত কিলোমিটার চড়াই হেঁটে যেতে হবে। গাড়োয়ালের এগারো হাজার ফিট উপরে পায়ে হেঁটে ডুলিতে চেপে অথবা ঘোড়ায় চেপে আপনি পৌঁছতে পারবেন Yamunotri Dham মন্দিরে। অত্যন্ত সংকীর্ণ এই পথ এবং যেহেতু উচ্চতা খুবই বেশি, মাঝে মাঝেই থেমে যেতে হচ্ছে পথের ধারে একটু জিরিয়ে নেওয়ার জন্যে, একটু চা কফি খাওয়ার জন্যে। ভীষণ ক্লান্তিকর এই পথ, যেহেতু উচ্চতা অনেক বেশি। যমুনোত্রী ধাম মন্দিরের অবস্থান প্রায় এগারো হাজার ফিট উচ্চতায়, তাই মাঝে মাঝে ক্লান্তি দূর করার জন্যে একটু বিশ্রাম, চা কফি খাওয়ার জন্যে দাঁড়াতে হচ্ছে। ক্লান্তি আসছে, থেমে যাচ্ছি। অত্যন্ত সংকীর্ণ এই বিপজ্জনক পথ, যমুনোত্রী ধামের পথ। তবুও আমরা চলেছি পুণ্য অর্জন, প্রাকৃতিক সৌন্দর্য দর্শন আর নূতন স্থান দেখার আগ্রহে। চার ধামের এক ধাম যমুনোত্রী ধাম। ক্লান্তিকে পরাজিত করে অবশেষে আমরা যমুনোত্রী ধাম মন্দিরের দ্বার দেশে এসে পৌঁছে গেলাম।
দূর থেকে Yamunotri Dham মন্দির দেখা যাচ্ছে, তার উপরেই রয়েছে যমুনোত্রী নদী, হিমশৈল। এখান থেকেই যমুনা নদীর সৃষ্টি হয়েছে। Yamunotri Dham মন্দির, আর এই হলো প্রবাহিত ক্ষীণতোয়া যমুনা নদী। মন্দির দর্শন এবং পুজো দেওয়ার শেষ হলো। এখানে রয়েছে উষ্ণ জলাধার, যে কেউ এখানে স্নান সেরে পুজো দিতে পারেন। আমরা মন্দির দর্শন শেষে ফিরে চললাম জানকিচট্টির উদ্দেশ্যে। ভিডিওটি যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।